ওখানে কোথায় গেছিলেন আপনি? ওপার থেকে এখানে কোথায় যাবেন? কি পরিস্থিতি হয়ে আছে, কি দেখলেন?
আমি গেছিলাম সাহাপাড়া, আইলাম ঔরঙ্গাবাদ যাব।
কি পরিস্থিতি হয়ে আছে ওখানে?
দেশের পরিস্থিতি ভালো না।
কিরকম সেনা ঘুরছে ওখানে?
না, আমি ওগুলো দেখিনি।
কিভাবে আসলেন?
আমাদের অত বলতে ভালো গাড়ি করেই চলে এলাম।
পরিস্থিতি ভালো নেই ওই দেশের।
হ্যাঁ।
কি শুনলেন বা কি শুনলেন?
এই যে শেখ হাসিনারই এটা ওটা বলছে সবাই, এগুলোই শুনলাম। আমাদের কাছে তার বড় মোবাইল নেই যে আমরা দেখবো মোবাইল আরই করবো। আর মেয়ে ছেলে আমরা কোথায় যাব?
এবার নিজের দেশে ফিরে শান্তি পেয়েছেন?
আমাদের দেশে এলাম, আমি এখন শান্তি পেলাম।
ওদিকে একটু আতঙ্কে ভয় ছিল।
হ্যাঁ, ভয়ে ছিলাম।
কোথায় গেছিলেন ওখানে?
ভাইয়ের বাড়ি।
আপনার নাম?
আমার নাম মমতা জুলি।
বাংলাদেশ জুড়ে উত্তপ্ত পরিস্থিতি, পদত্যাগ হাসিনার। বাংলাদেশে চলছে সীমাহীন অরাজকতা, জারি করা হয়েছে কারফিউ। গোটা বাংলাদেশ জুড়ে উত্তপ্ত পরিস্থিতি। কোটা বিরোধী আন্দোলনে শুধুই দেশ জুড়ে হাহাকার। পুলিশের গুলির সামনে বুক চিতিয়ে দিয়েছেন ছাত্র সমাজের প্রতিনিধিরা। আগে থেকেই চলছিল জল্পনা, অবশেষে সেই জল্পনায় সিলমোহর দিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পদত্যাগ করলেন তিনি। পদত্যাগপত্র পেশ করে বোনকে নিয়ে পশ্চিমবঙ্গে রওনা দিলেন শেখ হাসিনা। স্থানীয় সময় বিকেল 3টেয় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান। স্থানীয় সময় দুপুর 2:30টায় নিজের বাসভবন থেকে সামরিক হেলিকপ্টারে ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছেন হাসিনা। বাংলাদেশের মৃতের সংখ্যা ছাড়িয়ে গিয়েছে 300। বিক্ষোভের মুখে দেশ ছেড়েছেন হাসিনা, তার ছোট বোন রেহানা। বঙ্গভবন থেকে আগরতলাগামী হেলিকপ্টার ধরেছেন তিনি। সূত্রের খবর, বাংলাদেশের সেনাবাহিনীর তরফে হাসিনাকে সময় বেঁধে দেওয়া হয়েছিল ইস্তফা দেওয়ার জন্য।
হচ্ছে, গুলি চালানো হচ্ছে এই কারণে যেন কন্ট্রোল রাখতে পারে।
45 মিনিটের মধ্যে তাকে ইস্তফা দিতে বলা হয় সেনাবাহিনীর তরফে।
আর দেখতে পাচ্ছেন সেনাবাহিনী কিন্তু আরো বেশি, আরো অনেক বেশি সেনাবাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে।
আগুন জ্বলছে, যদিও প্রধানমন্ত্রী পদে অনড় ছিলেন হাসিনা, তিনি সরবেন না বলে স্পষ্ট জানিয়ে দেন, কিন্তু সেনাবাহিনী এবং দেশের মানুষের চাপের মুখে অবশেষে পদত্যাগ করলেন তিনি।
চারদিকে এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণ উল্লাস চলতেছে। সবাই কিন্তু দেখাচ্ছে শুধুমাত্র একটা স্যালুট, স্যালুট দেখে সেনাবাহিনী সরকারকে তারা চাচ্ছে যেন হচ্ছে বাংলাদেশ সরকার যেন এখন নতুন সরকার হয় হলো সেনাবাহিনী সরকার। সবার একটাই ঘোষণা, প্রচুর পরিমাণ।
বাংলাদেশ জুড়ে উত্তপ্ত পরিস্থিতি, পদত্যাগ হাসিনার।
বাংলাদেশে চলছে সীমাহীন অরাজকতা, জারি করা হয়েছে কারফিউ। গোটা বাংলাদেশ জুড়ে উত্তপ্ত পরিস্থিতি। কোটা বিরোধী আন্দোলনে শুধুই দেশ জুড়ে হাহাকার। পুলিশের গুলির সামনে বুক চিতিয়ে দিয়েছেন ছাত্র সমাজের প্রতিনিধিরা। আগে থেকেই চলছিল জল্পনা, অবশেষে সেই জল্পনায় সিলমোহর দিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পদত্যাগ করলেন তিনি। পদত্যাগপত্র পেশ করে বোনকে নিয়ে পশ্চিমবঙ্গে রওনা দিলেন শেখ হাসিনা। স্থানীয় সময় বিকেল 3টে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান। স্থানীয় সময় দুপুর 2:30টায় নিজের বাসভবন থেকে সামরিক হেলিকপ্টারে ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছেন হাসিনা। বাংলাদেশের মৃতের সংখ্যা ছাড়িয়ে গিয়েছে 300। বিক্ষোভের মুখে দেশ ছেড়েছেন হাসিনা, তার ছোট বোন রেহানা। বঙ্গভবন থেকে আগরতলাগামী হেলিকপ্টার ধরেছেন তিনি। সূত্রের খবর, বাংলাদেশের সেনাবাহিনীর তরফে হাসিনাকে সময় বেঁধে দেওয়া হয়েছিল ইস্তফা দেওয়ার জন্য। 45 মিনিটের মধ্যে তাকে ইস্তফা দিতে বলা হয় সেনাবাহিনীর তরফে। আগুন জ্বলছে, যদিও প্রধানমন্ত্রী পদে অনড় ছিলেন হাসিনা, তিনি সরবেন না বলে স্পষ্ট জানিয়ে দেন। কিন্তু সেনাবাহিনী এবং দেশের মানুষের চাপের মুখে অবশেষে পদত্যাগ করলেন তিনি।
এখনো এটা না, এটা খুব আর্লি স্টেজ। আমরা যাব মহামান্য রাষ্ট্রপতির সাথে যে আলাপ আলোচনার মাধ্যমে এটা আমরা করব।
মামার বাড়ি এই স্লোগান হবে। এই সারা বাংলাদেশে কোন সংগঠন আছে? এই রাজপথের পরিষদ।
ওনার এই বার্তা শুনে তারা এই পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে চলে আসবে এবং আমরা একটা সুন্দর একটা পরিস্থিতির দিকে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। এখানে আওয়ামী লীগের কেউ ছিল না, না আওয়ামী লীগের কেউ ছিল না। হ্যাঁ, আজকেই, because আমাদের এই সময় নাই। হ্যাঁ, এটা একটা বিশেষ একটা পরিস্থিতি। আমরা আজকেই যে এই পরিস্থিতি এটা একটা আমরা একটা নিয়ন্ত্রণ নিয়ে আসবো। সেনাবাহিনী শান্তি শৃঙ্খলা বজায় রাখার কাজ চালিয়ে যাবে এবং আপনাদের সবার দায়িত্ব, ছাত্রদের দায়িত্ব, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক কর্মীদের দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সাহায্য করা।
মিডিয়ার দায়িত্ব।
এবং আপনারা মিডিয়ার মাধ্যমে আমাদেরকে এই যে একটু আমাদের সাহায্য করেন, সুতরাং আমরা তাহলে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ সহজেই নিয়ে আসতে পারব।